আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের সকলের দোয়া আশীর্বাদে। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা অনেক স্পেশাল, আজকের দিনটা অনেক স্পেশাল, ভিডিওটা অনেক স্পেশাল, কারণ আজকে আমার বোনের 6 মাস পূর্ণ হয়ে গেছে। তো সেই কারণে আজকে আমরা যাব হচ্ছে হাড়োয়ায় বোনের মুখে ভাত দিতে। আমার বোনের 21 তারিখে 6 মাস পূর্ণ হয়েছে। তো শুক্রবারে যেহেতু যাব, তো সেদিন বুধবার ছিল, ওই জন্য আজকে যাব। তো আর অনুষ্ঠানটা হবে 28 তারিখে, মেন যে অনুষ্ঠান। তো আজকে বেশি কেউ যাব না, আমি, আমার ভাই, মানে আমাদের ফ্যামিলি কজনই যাব। তো চলো দেখতে থাকো কী কী করি। তো আমার বোনটা সেদিনই হলো মনে হচ্ছে, দেখতে দেখতে কতটাই বড় হয়ে গেল, 6 মাস হয়ে গেল, দেখতে দেখতে আরও বড় হয়ে যাবে। আমরা তিনজন ছিলাম থেকে চারজন হলাম, চারজন থেকে পাঁচজন হয়ে গেলাম। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো কী কী করা যায় দেখি। রান্না হয়ে গেছে, তো এখানে পায়েস আছে, এটা বোনের জন্য পায়েস আছে। আর এই যে প্লেট, ওখানে সবাইকে দেওয়া হবে ক্ষীর, ওই জন্য ব্যস্ত। তো এই যে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে। এই দেখো নুপুর। তো এখানে আমাদের দোতলা ঘরে কাজ চলছিল, যেহেতু সামনে একটা স্পেশাল দিন আসছে, তো সেই কারণে। এখানে দেখো আমিও রেডি হয়ে গেছি, তারপর এখানে আমার বোনও রেডি হয়ে গেছে, ওকে মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। তো এখানে আমার ভাই রেডি হয়ে গেছে, আম্মুও রেডি হয়ে গেছে। আম্মু আম্মুর বেস্ট ফ্রেন্ডকে ফোন করছিল, মানে আমার আন্টিও আসছে। আমার বোনও আজকে মুখে ভাত হবে, তো আমি অনেক এক্সাইটেড। তো আমরা এখন যাচ্ছি হাড়োয়াতে। তো হাড়োয়াতেও চলে এসেছিলাম, আর সেদিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। দেখো চারিদিকে কত পরিমাণে ভিড় ছিল। তো এখন নামাজ হবে, তারপরে আমরা হচ্ছে বোনের মুখে ভাত দেব। আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তো এখন আমরা যাচ্ছি বোনকে মুখে ভাত দিতে। তো এবার আমার বুনু এখন মুখে ভাত হচ্ছে, বুনু এখন খাবে। তো বোনুর মুখে ভাত দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এবার সবাইকে যে পায়েসগুলো এনেছি ওগুলোকে সবাইকে দেবো, এখানে যারা আছে দিয়ে। আর এই যে এক তার কাটা, আর ওইখানেও এক তার কাটা। তো এখান থেকে এখন আমরা যাবো বাড়ি। তো আমরা এখন বাড়িও চলে এসেছিলাম। আর এই যে মহারানী, আমার পুতুল রানী, আজকে পায়েস খেয়েছে, মানে মুখে ভাত হয়েছে। তো তারপরে বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া করেছি। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য।